জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। ঈশ্বর বিশ্বাসেই শান্তি। যে যে কারণেই নাস্তিক হয়ে থাকুক না কেন, তার নিজ মতে প্রতিষ্ঠিত থাকার অধিকার আছে। অতএব কেউ নাস্তিক হয়েছে বলে তার সঙ্গে কলহ করতে যেও না। তাকে তার নিজ মতে নিজ পথে থাকতে দাও, যতক্ষণ তার দ্বারা সমাজের উন্নতি সদাচার আহত না হচ্ছে ততক্ষণ তার বিরুদ্ধে তোমার কিছুমাত্র করার অধিকার নেই। নাস্তিক যদি জনকল্যাণকারী হয়, তবে তার আধ্যাত্মিক মতবাদের সঙ্গে তোমার আমার মিল নেই বলেই সে আমাদের শত্রু নয়। তবে ঈশ্বর বিশ্বাস এক পরম শান্তির আধার, এক অতুল স্নিগ্ধ আশ্রয়। এ আশ্রয় যে পায় সে শান্তিও পায়, শক্তিও পায়। তাই জগতের প্রত্যেক ব্যক্তির প্রাণে ঈশ্বর বিশ্বাস আসুক, এটা আমরা যেন নিয়ত মনে প্রাণে কামনা করি। Hariomm.